মোস্তাফিজকে বাদ দেয়া বাংলাদেশের জন্য অপমানজনক বলছেন সাবেক অধিনায়ক রাজিন সালেহ। জাতীয় দলের ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুলের ধারণা, আইপিএল বয়কট করতে পারেন বাংলাদেশি ফ্যানরা। এদিকে ভারতকে উগ্র রাষ্ট্র দাবি করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
ক্রিকেটার, সমর্থক, বিশ্লেষক, কলকাতার জার্সিতে মোস্তাফিজের খেলা দেখতে অপেক্ষার প্রহর গুনছিলেন সবাই। তবে হতাশ হতে হয়েছে বিসিসিআইয়ের সিদ্ধান্তে। হতাশা থেকে কেউ ঘোষণা দিয়েছেন আইপিএল বয়কটের। এমনকি বাংলাদেশে আইপিএল সম্প্রচারের বিরুদ্ধেও ডাক উঠেছে। জাতীয় দৈনিক আমার দেশ আইপিএল সংবাদ প্রকাশ না করার ঘোষণা দিয়েছে। সমর্থকদের মনোভাব বুঝতে পেরেছেন মোহাম্মদ আশরাফুল।
এই ধরনের ঘটনা হলে তো অবশ্যই বাংলাদেশের মানুষরা হয়তো বা বয়কট করতেও পারে।
দেশের জন্য যা অপমানজনক বলে মনে করেন খালেদ মাহমুদ ও রাজিন সালেহ। বিশ্বকাপ নিয়েও দেখছেন নিরাপত্তার শঙ্কা।
শুধু মুস্তাফিজের জন্য সিকিউরিটি পারপাস, আর অন্যান্য আইপিএল এর অন্যান্য প্লেয়ারদের জন্য সিকিউরিটি পারপাস লাগবে না। এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অপমানজনক। আমি মনে করি এটা ইনসাল্টিং। যদি মুস্তাফিজকে নিরাপত্তা না দিতে পারে, প্রায় বিশটা প্লেয়ারকে কিভাবে নিরাপত্তা দিবে?
এটা আমাদের জন্য সত্যি কথা দুঃখজনক এবং আমরা খুব লজ্জিত ব্যাপারটা নিয়ে।
ক্রিকেট বোর্ডের হস্তক্ষেপ কামনা করেছেন ফুটবল আর ক্রিকেটের দুই সাবেক অধিনায়ক।
আশা করব যে এটা দুই দেশের গভর্নমেন্ট এবং দুই দেশের ক্রিকেট বোর্ড হয়তোবা এই বিষয়টা নিয়ে আলাপ করে ঠিক করে ফেলবে।
বিগত সময় কিন্তু এই আইপিএল এ খেলেছে। এই বিষয়টা আমার মনে হয় যে আমাদের ক্রিকেট বোর্ডেরও দায়িত্ব রয়েছে। ক্রিকেট বোর্ড এই দায়িত্ব চাইলেই এড়াতে পারবে না।
মোস্তাফিজের পাশে আছে চলমান বিপিএলে তার দল রংপুর রাইডার্স। সুযোগ হারালেও সম্মান কখনো কেড়ে নেওয়া যায় না দাবি তাদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতকে উগ্র রাষ্ট্র উল্লেখ করে স্ট্যাটাস দিয়েছেন সাবেক ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। দেশটিতে আন্তর্জাতিক ইভেন্ট আয়োজন না করার পক্ষে আওয়াজ তুলেছেন।